B S S Bachelor of Social Science এর অন্তর্ভুক্ত ছয়টি বিষয় হল রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্স, সমাজবিজ্ঞান সোশিওলজি, সমাজকর্ম সোশিয়াল ওয়ার্ক, অর্থনীতি ইকোনমিক্স, নৃবিজ্ঞান অ্যানথ্রোপোলজি, ভূগোল ও পরিবেশ জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট। এই বিষয়গুলো সায়েন্স, আর্টস, কমার্স সকল শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য, তবে কমার্সের শিক্ষার্থীদের জন্য শর্ত প্রযোজ্য। B A Bachelor of Arts অনার্সের এগারোটি বিষয় বাংলা, ইংরেজি, আরবি, পালি, সংস্কৃত, ইতিহাস হিস্টোরি, দর্শন ফিলসফি, ইসলামী শিক্ষা ইসলামিক স্টাডিজ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি Islamic history and culture, library ও তথ্যবিজ্ঞান library and information science. B Ed B A অনার্সের বিষয়গুলো আর্টস, কমার্স এবং বিজ্ঞান এই তিন বিভাগের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।